হাই ফ্রেন্ড, সবাইকে হ্যাপি দিওয়ালি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে ভাবলাম যে একটা পুরনো জিনিস, তো সেটাকে আজকে একটু সুন্দরভাবে সাজিয়ে তুলবো। তো সেই জন্য দেখতে পাচ্ছ সব জিনিসপত্র নিয়ে বসে গেছি। ফার্স্ট এখানে নিয়ে নিচ্ছে হচ্ছে ফেব্রিক, যে কটা ফেব্রিক ছিল আমার ঘরে সেই ফেব্রিকগুলো। আর এখানে রয়েছে হচ্ছে তুলি। তো দেখতে পাচ্ছ এখান থেকে একদম ছোট থেকে বড় মানে জিরো সাইজ পর্যন্ত অনেক তুলি আছে। তারপরে এদিকে আমার কাছে ছিল না হচ্ছে প্লেট, তাই জন্য ওখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা বাটি আর কন্টেনারের একটা ঢাকনি। তারপরে এই যে এই জিনিসটাকে আমি আজকে সুন্দরভাবে সাজিয়ে তুলবো। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ এখানে আমি যে কন্টেনারের ঢাকনিটা নিয়েছিলাম তার উপর একটুখানি ফেব্রিক, সাদা ফেব্রিক ঢেলে নিয়েছি, ঢেলে ভালো করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তারপরে এইদিকে হচ্ছে কি এখন আমি এই প্রদীপটার উপরে পুরোটাই সাদা কালার করে নেব। তো চলো পুরো সাদা করে নিই, দেন তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপরে এদিকে তো পুরো সাদা কালার করে নিয়েছিলাম আমি, আর আমার কাছে ছিল না ফোন, তাই জন্য আমি ভিডিও বানাতে পারিনি, আর ক্যামেরা ধরানোর মতনও কেউ ছিল না আমার কাছে। তাই আমি একা একা যতটুকু পারছি ভাবছি একটুখানি একা যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি একটুখানি একদম নিখুঁতভাবে আস্তে আস্তে করে আমি সাজিয়ে তুলছি। তারপরে এদিকে তারপর লাস্ট ফিনিশিং যখন আমি দিচ্ছিলাম তখন দিদি বলল যে দে হ্যাঁ আমি তোকে একটু ভিডিও বানিয়ে দিই। এতক্ষণ দিদি ছিল না, তারপর লাস্টে এসে দিদি ক্যামেরা ধরে দিচ্ছিলো, আর আমি একা একা সুন্দরভাবে আস্তে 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 সব সবটুকু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখন আমি পুরোটাই সুন্দর করে একদম একটা পুরনো প্রদীপকে কত সুন্দরভাবে নতুন করে তুলেছি সাজিয়ে। তো এটা দেখে মনেই হচ্ছে না কোনো দিক থেকে যে এটা আগে পুরনো ছিল, দু বছর আগের, সেটাকে আমি এত সুন্দরভাবে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ডেকোরেশন করেছি, আর আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।